সোহাগের পরের বল উড়িয়ে মেরেছেন, বিউটিফুল শট বাই আকবর। অনূর্ধ্ব উনিশ,
ব্যাকফুটে সজোরে তুলে মেরেছেন, গ্যাপটা পাবেন, দারুণ একটা আপার কাট আকবর পয়েন্টের মাথার উপর দিয়ে। ওই জায়গায় আপনি কখনোই ফিল্ড সেট আপ রাখবেন না, ঠিকঠাক আপনি যদি ব্যাটে লাগাতে পারেন নিশ্চিত বাউন্ডারি, সেটাই হলো।
Beautiful looking shot. Sachin Tendulkar, Virender Sehwag তারা এই ধরনের শট হরহামেশাই খেলতেন এবং দর্শকদের মন মাতাতেন। সোহাগের পরের বল উড়িয়ে মেরেছেন, Beautiful shot by Akbar, one bounce boundary.
Style feature, next level, Walton, side by side fridge.
প্রথম ওভারে সোহাগ বেশ ইকোনমিক ছিলেন, মাত্র পাঁচটা রান দিয়েছিলেন, একটা উইকেট পেয়েছিলেন। এবারে শুরুতেই চড়াও হলেন আকবর আলী।
লেগ স্পিনারদের উপর চড়া হওয়াটা স্বাভাবিক।
ডানাতে লেগে প্রথম বল ঝুলিয়ে দিয়েছেন, পাওয়ারফুল স্ট্রেট ড্রাইভ এবং সেই সাথে বাউন্ডারির সুবাদে প্রস্তুতিমূলক ম্যাচ জিতে নিল পাঁচ উইকেটের ব্যবধানে রাজশাহী ওয়ারিয়র্স। উইনিং শটটা আকবর আলীর, লাকি ক্যাপ্টেন। শেষ মুহূর্তের আনুষ্ঠানিকতা ড্রেসিং রুমে প্রত্যেকের সাথে রাজশাহী ওয়ারিয়র্স একই সাথে উভয় দলের খেলোয়াড় ম্যাচ অফিসিয়ালদের সাথে আমরা একটু দেখে নিতে চাই। উইনিং শটটা ঝুলিয়ে দিয়েছিলেন, বোলার্স ব্যাক ড্রাইভ, আম্পায়ার তার মাথার উপর দিয়ে বল ওয়ান বাউন্স টু বাউন্সে সীমানার বাইরে এবং সেই সাথে পাঁচ উইকেটে ম্যাচ জেতে রাজশাহী ওয়ারিয়র্স প্রতিপক্ষ রংপুর রাইডার্সের বিরুদ্ধে।
দারুণ একটা ম্যাচ, দারুণ একটা প্রস্তুতি দুটো দলই সেরে ফেলেছে, রংপুর এবং রাজশাহী ওয়ারিয়র্স। ম্যাচ জয় পরাজয়ের চেয়ে বড় কথা আসলে এই ম্যাচে কারা কাদের প্রস্তুতিটা কতখানি রাখতে পারলো সেটাই ইম্পর্টেন্ট, এবং সেই প্রস্তুতিটা বেশ ভালোভাবেই নিতে পেরেছে দুই দলের ক্রিকেটাররাই। রংপুর রাইডার্স ম্যাচটা হারলেও নিশ্চয়ই খুব একটা আশাহত হবেন না, যেহেতু অনেক প্লেয়ারই এই ম্যাচটা খেলেনি, বিদেশি প্লেয়াররাও আসবেন বিপিএল এর আগে, ছাব্বিশ তারিখ থেকে যে টুর্নামেন্টটা শুরু হতে যাচ্ছে, ফলে সেখানে নিশ্চয়ই রংপুর নিজেদের পুরো শক্তি নিয়েই মাঠে নামবে।
For more updates, subscribe to our YouTube channel and click on the bell icon. Follow us on Facebook and Instagram. Download T Sports app to enjoy exciting games and highlights. Visit T sports dot com.